সয়াবিনটাকে গরম জলে 2-3 মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে একটুখানি নুন দিয়েছিলাম। সয়াবিনটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, একটা ডিম দিচ্ছি। ডিমের পরিবর্তে কিন্তু আপনারা এখানে টক দইও ব্যবহার করতে পারেন। হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, 1/4 টিস্পুন লঙ্কার গুঁড়ো। এবারে এখানে দিচ্ছি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার এবং 1 টেবিল স্পুন ময়দা। খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি। এখন সয়াবিনগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। ওভেনে একটা কড়াই গরম করে এখানে বেশ কিছু পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি ডিপ ফ্রাই করব। এভাবে একটা একটা করে সয়াবিন এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, লোতে রাখলেও হবে না, বা হাই করে দিলে এটা কিন্তু ওপর থেকে হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থাকবে। আর একদম যদি লো করে দেওয়া হয় তাহলে কিন্তু তেলটা ভেতরে ঢুকে গেলে খেতে একদম ভালো লাগে না। একটা পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি উল্টে দিচ্ছি। পকোড়াগুলো কিন্তু লাইট গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। দেখুন এগুলো কিন্তু কত ক্রিস্পি হয়েছে। এখন এই পকোড়াগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি। বাকি পকোড়াগুলোকেও সমানভাবে আমি ফ্রাই করে নিচ্ছি। বেশ খানিকটা তেল কমিয়ে নিয়ে 2 টেবিল স্পুনের মতন তেল রাখলাম। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ রসুন কুচি, 4টে থেকে 5টা, এবং হাফ ইঞ্চিরও কম একটু আদা কুচি। এটা তেলের মধ্যে একটু ফ্রাই করে নিচ্ছি। একটা পেঁয়াজ ও একটা ক্যাপসিকাম লম্বা লম্বিভাবে কেটে রেখেছি, এই পেঁয়াজটাকে এখানে দিয়ে দিলাম। এটা কিন্তু খুব সামান্য কালার চেঞ্জ হবে, এটাকে পুরোপুরি আমি ফ্রাই করব না। এখন এখানে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, এখানে স্বাদ মতো লবণ। 1 থেকে 2 মিনিট এটাকে আমি তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজ এবং ক্যাপসিকাম দুটোই কিন্তু নরম হয়ে গেছে। দেখুন এর কালার কিন্তু চেঞ্জ হয়নি। এবারে এখানে আমি অ্যাড করছি tomato sauce 1 tablespoon, soya sauce 1 tablespoon, মিশিয়ে দিচ্ছি খুব ভালো করে। আর দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, 1/4 টিস্পুন লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী আপনারা অ্যাড করবেন। এখানে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবারে এখানে আমি 1/4 কাপ জল দিচ্ছি। আপনারা সোয়াবিনের পরিমাণ অনুযায়ী এখানে জল অ্যাড করবেন। সোয়াবিনের পকোড়াগুলো মিশিয়ে দিচ্ছি খুব ভালো করে। সবার লাস্টে এখানে আমি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার জলের মধ্যে একটু গুলে রেখেছি, এটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর 1-2 মিনিট মতন একটুখানি রান্না করে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের সয়া চিলি। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন সবার শেষে উপর থেকে খুব সামান্য চিনি আমি দিয়ে দিলাম। এটা কিন্তু একদম অপশনাল, আপনারা চিনিটা দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে আমি চিনিটা অ্যাড করলাম কারণ সসের যে একটা টকটক ভাব থাকে সেটা কেটে যাবে। তৈরি হয়ে গেছে আমাদের সয়া চিলি। এখন গ্যাসটাকে আমি অফ করে দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিলাম। হয়ে গেল আজকের রেসিপি সয়া চিলি। এটা কিন্তু গরম গরম ভাত, ফ্রাইড রাইস কিংবা রুটি পরোটার সঙ্গে সার্ভ করতে পারেন, খেতে খুব ভালো লাগে।